নবদ্বীপে গৃহবধূকে ধর্ষণের অভিযোগে গ্রেপ্তার চার। নমস্কার বন্ধুরা, আমার নাম ধ্রুবজ্যোতি সরকার। নদিয়ার নবদ্বীপে সরকারপাড়া ষোলো নম্বর ওয়ার্ডে এক গৃহবধূকে ধর্ষণের অভিযোগে উত্তেজনা ছড়ায় এলাকায়। অভিযোগ, দোসরা এপ্রিল রাতে বাড়িতে শিশুকন্যাকে নিয়ে ঘুমিয়েছিলেন ওই মহিলা। তখন কয়েকজন দুষ্কৃতী ঘরে ঢুকে সেই মহিলাকে গণধর্ষণ করে। থানায় অভিযোগ দায়ের করেন সেই মহিলা। মূল অভিযুক্তকে গ্রেপ্তারের দাবিতে বিক্ষোভ দেখাচ্ছেন স্থানীয়রা।
আমার হাজব্যান্ড বাইরে থাকে, মানে কাজের সূত্রে। তো উনত্রিশ তারিখে, এই মাসের উনত্রিশ তারিখে, মানে আগের মাসের উনত্রিশ তারিখে ও বাড়ির থেকে বেরিয়েছে। তো তারপরে আমি এখানে একাই থাকি বাচ্চাটাকে নিয়ে, এর আগেও আমি একাই ছিলাম, ও অনেক বাইরে গেছে।
তোমার বাড়ির ডিটেলসটা বলো। বাড়ি Nabadwip.
আর আমার বাড়ি হচ্ছে, আর এটা হচ্ছে সরকার, হ্যাঁ নবদ্বীপ সরকারপাড়া রোড, এই জায়গাটার নাম, এই যে আমাদের এই জায়গাটার নাম।
হুম
তো আমার সাথে ঘটনা হয়েছে কি, দু তারিখ রাত্রিবেলা দেড়টা থেকে দুটো নাগাদ, মানে দেড়টার থেকে দুটোর মাঝামাঝিতে আমার বাড়িতে আমাদের পাড়ারই পাঁচজন ছেলে, হ্যাঁ আসে, এসে তার মধ্যে একজন, আমি তো সবাইকে চিনি, তো আমাদের এখানে ঈদের জন্য ফাংশন ছিল, তো আমাকে এসে নক করে, আর মানে ডাকে, ডেকে বলে যে রাত্রে একটু খোলো, তোমার সাথে দরকার আছে।
হুম
আমি বলছি, কেন কি দরকার, বাইরে থেকে বলো। বলছে একটু খোলো না, দরকার আছে এরকম। তাই আমি বললাম কি ব্যাপারে, কি দরকার? বলছে খুললে তো বুঝতে পারবা। দিয়ে আমি যখন দরজাটা খুলি, আমাকে সঙ্গে সঙ্গে পাঁচজন মিলে মুখ চুখ টেপে ধরে, হ্যাঁ পুরো ডাইরেক্ট আমার উপর অ্যাটাক করে। আর একজন পাশ থেকে ভেতরে এসে আমার মেয়েটার উপরে মানে ফার্স্ট অ্যাটাক করে। আমাকে তো ওরকম মুখ চুপ ধরেছেই, আর ওকে ধরে ওর মানে মুখের ভেতরে রুমাল গুঁজে দেয় ফার্স্ট, তারপরে আমাকে এরকম করে ব্ল্যাকমেল করে যে ওকে লাইনে ফেলে দেবো যদি চিৎকার চেঁচামেচি বা কোনো রকম কেউ যদি আশেপাশে জানতে পারে।
মানে তোমার বাচ্চার বয়স কত?
আমার বাচ্চার বয়স এক বছর ছ মাস, ছ মাস এখন রানিং।
ওকে বলেছে ওকে লাইনে ফেলে দেবে।
ওকে বলেছে লাইনে ফেলে দেবে, লাইনটা তোমরা দেখতে পারো এই পাশেই লাইন আছে, হ্যাঁ বলছে ডাইরেক্ট ফেলে দেবে নিয়ে, আর তুমি যদি এরকম কোনো চেঁচামেচি চেঁচামেচি করবে, আশেপাশের লোক যদি কেউ কিছু জানতে পারে তাহলে তোমারও খবর হবে।
হুম
এরকম এরকম বলার পরে ওরা আমাকে ধর্ষণ করে পাঁচজন মিলে, দুজন আমাকে ধরে রাখে, আর হ্যাঁ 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 ধর্ষণ করে।
মানে পাঁচজন মিলে তোমাকে গণধর্ষণ করেছে। হুম
তারপরে আমার বাচ্চাটাকে মানে বিভিন্ন জায়গায় মানে নখ দিয়ে আঁচড় মারে, ঠিক আছে, মানে ওকে ওকেও টর্চার করছে, তো কান্না করছিল, ওকে মেরেছে আর খাট থেকে ফেলে দিয়েছে।
ওকে কি কি করেছে?
ওর ওর পাছা টাচায়, ঠিক আছে, ওর পুরো গা হাত পায়ে নীল নীল পুরো দাগ হয়ে গেছে, মানে হাত দিয়ে এভাবে ওরা মেরেছে, পুরো নীল নীল দাগ হয়ে গেছে স্পট। আর ওর এরকম পাছা টাচা সব জায়গায় হচ্ছে তোমার খামচির দাগ, ঠিক আছে। তো যাই হোক, এরকম মুখে রুমাল গুঁজে দিয়েছে বাচ্চা আমার, হ্যাঁ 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 রুমাল গুঁজে দিয়েছে, আর বাচ্চা আমার পুরো নীল হয়ে গেছে।
ওর মুখে কিছু দিয়েছিল? একটা দেড় বছরের বাচ্চার মুখে রুমাল গুঁজে দিয়েছে ধর্ষকরা।
আমি তখন আমি ভয়ে আমি কিছু বলতে পারিনি, ওরা আমার সাথে যা করেছে আমি সব মেনে নিয়েছি।
হুম
মেনে নেওয়ার পরে পরের দিন আমার এতটাই শরীর খারাপ ছিল, আমি বিছানা থেকে উঠতে পারিনি, কারণ পাঁচজন যদি এরকমভাবে একটা মেয়েকে ওরকম করে, আপনারা বোঝেন, আপনারা তো মেয়ে, কেমন আমার অবস্থাটা কেমন তখন হতে পারে। আমি সেদিনকে সকালবেলা আমার শাশুড়িকে ফোন করি, ফোন করে আমি শাশুড়িকে বলি যে আমার মেয়েটাকে একটু নিয়ে যাও, আমার খুব শরীর খারাপ। তো আমার শাশুড়িকে জিজ্ঞেস করে যে কী হয়েছে আমাকে বলো। তাই আমি বলেছি এখন আমি কি মানে আমার শরীরটা এমনি খারাপ, তুমি একটু পুচুকে নিয়ে যাও। তো ওকে নিয়ে যাওয়ার নিয়ে যাওয়ার কথা বলেছে। আমি তখন ভেবেছিলাম আমি সুইসাইড করবো। তখন আমার মানে ফ্যামিলির লোক, আমার আমার যে হাজবেন্ড, সে আমাকে ফোন করে বলে যে তোমার কী হয়েছে তুমি আমাকে বলো। ও আমার যাই হোক ভয়েস শুনে বা কিছু শুনে বুঝতে পেরেছে। ও আমাকে বলার পরে আমি তারপরে ওকে বলি সব ঘটনা খুলে। তারপরে ও বলে আমাকে তুমি তুমি কেস করো, আমি তোমার সাথে আছি, আমি তোমার হাজবেন্ড, আমি তো তোমার সাথে সংসার করবো, তুমি কেস করো, তুমি ওদের বিরুদ্ধে লড়ো, তুমি এরকম করে নিজের জীবনটাকে শেষ করে দিও না, ওরা অন্যায় করেছে, তোমার মতন আরও পাঁচটা মেয়ের সাথে এরকম কিন্তু হতে পারে, আর তোমার নিজেরও একটা মেয়ে আছে।
আর মেন কথা হচ্ছে, আর যদি ও পাঁচ ছ বছরের হতো তাহলে তো ওর সাথেও এটা করতো, আমার সাথে তো করেছেই। ওকে যেভাবে টর্চার করেছে একটা বাচ্চা মানুষ, ওর সাথে ওরকমও ওরা করতে পারতো, ওরা এতটাই হিংসে করছে।
হ্যাঁ, নদিয়াতেই পাশেই কয়দিন আগে আহ, প- পলাশিতে একটা চার বছরের মেয়েকে রেপ।
হ্যাঁ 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 সে তো ওর যদি একটুখানি মানে ওই দিন বড় হতো, ওর সাথে ওরকম করা হতো। তো যাই হোক, আমি পরের দিন কেস করি, আমি থানায় গিয়ে পুরোটা বলি যেটা আমার সাথে হয়েছে ঘটনা সবটা বলি। তারপরে বলার পরে যে আমাকে যে চার তারিখে আমি যাই, আমার সাথে এরকম হয়েছে, তো তিন তারিখ রাতে এরকম হয়েছে, কারণ একটা দুটোর পরে সেটা তিন তারিখ হয়ে যায়। তো চার তারিখে যাই, তো যে লিখিতটা করে সে ছিল না, তো আমার কেস সেদিনকে নেয়নি, বলেছে লিখিত না দিতে আমরা তো লিখিত ইয়ে করতে পারবো না, কেস নিতে পারবো না, লিখিত দিতে লাগবে। সেদিনকে আমাকে ওই থানা থেকে ফিরিয়ে দেয়। ফিরিয়ে দেওয়ার পরে আমি পরের দিন আবার যাই, পরের দিন গিয়ে আমি সব কিছু ডিটেলস বলার পরে ওরা মানে আমি বলার পরে তখন যে লিখিতটা করবে না সে একবার ভেতরে গেল, কারোর সাথে হয়তো কোনো স্যারের সাথে কথা মতা বলে এসে যে আমার কেসটা পুরো সাজিয়ে লিখে যে এরকম এরকম মানে ওই যেটা লিখেছে শ্লীলতাহানি, কিন্তু একদমই না, আমি তো এটা বলিনি, আমি তো একবারের জন্য বলিনি। আমি বলছি আমার সাথে রেপ হয়েছে, ডাইরেক্ট আমি বলছি আমার সাথে রেপ হয়েছে, এরকম এরকম আমার সাথে পাঁচজন মিলে এরকম আমাকে অত্যাচার করেছে, আমার বাচ্চাটার উপর অত্যাচার করেছে, সব কিছু গুছিয়ে বলার পরে ওরা এটাকে শ্লীলতাহানি বলে চালায়। তারপরে এখন এখন আমার বাচ্চাটা আমার শাশুড়ির কাছে ছিল, তো আমি আমাকে মেডিকেল টেস্ট আমাকে মেডিকেল টেস্ট তো সঙ্গে সঙ্গে করানো হয়নি, তিন চার দিন পরে আমার কেস মানে কেসটা তখন মেল হয়নি ফোনে, সাত তারিখে আমার কেসটা আমার ফোনে মেল হয়, তারপরে কেসটা নেওয়া হয়, তারপরে এদের আর এরা তো পুরো ওরকম কেস কেস নিয়েছে কিন্তু এদেরকে ধরেনি, কিছু করেনি।
মানে পুলিশ কি প্রথমে কেস নিতে চাইনি?
আমি বাড়িতে এসেছি, দেখছি ওরা আজাদ ঘুরে বেড়াচ্ছে, আমি কেস করে আসার পরেও আমাকে
মানে কেসটা কি প্রথমবারেই নিয়েছে নাকি তুমি প্রেশার দেওয়ার পরে তারপরে নিয়েছে? মানে প্রথমে,
না না প্রথমবার আমি প্রেশার দেওয়ার জন্য না, আমি কেসটা করেছি তো কেসটা পুরো ওরকমই ছিল নর্মাল। আমি বাড়িতে এসে দেখছি ওরা ঘুরে বেড়াচ্ছে,
মানে তোমার যে ধর্ষণ হয়েছে সেটা নিয়ে ওরা কোনো রকম মাথা ঘামায়নি পুলিশ?
না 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 কোনো রকম কোনো মাথা ঘামায়নি, কোনো রকম কোনো অ্যাকশন নেয়নি।
হুম
আমি বাড়িতে এসে দেখি ওরা আজাদ ঘুরে বেড়াচ্ছে, পাড়ার ছেলেপেলে আজাদ ঘুরে বেড়াচ্ছে, আর এরকম আমাকে রাস্তা থেকে সারাচ্ছে, বলে তুই কেস করছিস তো আমাকে বাজে বাজে করে গালাগালি দেয়, ঠিক আছে, যে তুই কেস করেছিস কেউ আমাদের কিছু করতে পারবে না, ওরকম আমাদের পকেটে থাকে পুলিশ।
হুম।
তো সেদিন কোনো এরকম হলো না। তারপরের দিনে আবার গেছি, আমাকে পুরো সকাল এগারোটা থেকে বাচ্চাটাকে নিয়ে পুরো চারটে পাঁচটা অবধি বসিয়ে রাখা হয় থানায়। আমার কোনো কোনো কেউ কথা শোনে না, আমাকে বলে যে এই আছে এই আছে ওই আছে, আমাকে ওরা শুধু ব্যস্ততা দেখায়, আমার কোনো অ্যাকশন মানে কোনো কেসের কোনো অ্যাকশন তো নেয়ই না। তারপরে তারপরের দিন আবার যাওয়ার পরে ওরা কেসটাকে মেল করে আমার ফোনে যে কেস হয়ে গেছে, তারপরে ওরা এদেরকে ধরতে আসে। তো এরা তো পলাতক হয়ে গেছিলো, পালিয়ে গেছিলো। তারপরে হয়েছে কি, তারপরে এখন ওরা জানি না কি হয়েছে, এখন ওরা নিজেরা হয়তো ধরা মরা দিয়েছে বা কিছু। হ্যাঁ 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 চারজনই মুসলিম, আর মুসলিম তাদের মধ্যে একজন আছে হিন্দু, যে আমাদের পাড়ার মেন, তাকে হেড মানা হয়, সে সে সবাইকে পারমিশন দেয়।
শুনছি চারজন নাকি অ্যারেস্ট হয়েছে, চারজনই মুসলিম। সে আবার সে কি করে? সে আ- আদৌ কি জানো যে সে কোন পার্টি করে?
হ্যাঁ, সে তৃণমূল পার্টি করে। আমার এটা আমি এটা শুনেছি ম্যাম, আমি এটা এত কিছু হওয়ার পরে শুনেছি যে তৃণমূল করে।
বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে দয়া করে লাইক শেয়ার করে দেবেন, আমাদের পেজটা ফলো করে নেবেন, আর আপনার মতামত কমেন্ট করে অবশ্যই জানান। ধন্যবাদ।